lawachora uddan, টিকিট কাটতে হবে। টিকিট হচ্ছে বারো বছরের ঊর্ধ্বে প্রবেশ ফি একশো পনেরো টাকা, বারো বছরের নিচে হচ্ছে সাতান্ন টাকা পঞ্চাশ পয়সা, আর বারো বছরের ঊর্ধ্বে হচ্ছে একশো পনেরো টাকা। টিকিট কাউন্টার, আমরা গেট দিয়ে ঢুকলাম। আনন্দময় ভ্রমণের জন্য যা যা করা উচিত লিখেছে, আর যা যা করা উচিত না লিখেছে পড়ে নেবেন। আমি আর একটু জুম করে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে। সেগুন, lawachora জাতীয় উদ্যান, আয়তন বারোশো পঞ্চাশ হেক্টর, জাতীয় উদ্যান ঘোষণার তারিখ সাত জুলাই উনিশশো ছিয়ানব্বই। বন্যপ্রাণী ব্যবস্থাপনা ও প্রকৃতি সংরক্ষণ বিভাগ, sylhet সদর দপ্তর, মৌলভীবাজার।
lawachora জাতীয় উদ্যান বাংলাদেশের অন্যতম জাতীয় উদ্যান।
আর একটু অন্ধকার এখন, আমার মোবাইলে বেশি আলো আসতেছে, আমি একটু কমায় দিই লাইটটা অ্যাডজাস্ট করার জন্য।
এটি একটি চিরহরিৎ বনাঞ্চলের উল্লেখযোগ্য নমুনা।
হ্যাঁ, এইরকম হবে আলোটা আসলে।
এটি সংরক্ষিত বনাঞ্চল। বাংলাদেশের ষাটটি বন্যপ্রাণী অভয়ারণ্য ও দশটি জাতীয় উদ্যানের মধ্যে এটি অন্যতম একটি উদ্যান।
তো এখানে যেটা হচ্ছে যে ঝিঝি পোকার শব্দ শুনতে পাচ্ছেন।
মৌলভীবাজার কমলগঞ্জ উপজেলায় অবস্থিত। বারোশো পঞ্চাশ হেক্টর আয়তনের এই বন।
সুন্দর, কত বড় বড় গাছ দেখেন।
এখানে জীব বৈচিত্র্যে ভরপুর, যদিও আমরা খুব একটা পশু পাখি দেখতে পাচ্ছি না। আর এটা বন বিভাগ কর্তৃক স্থাপিত।
টুরিস্ট পুলিশের গাড়ি যাচ্ছে।
আর এখানে বাংলাদেশ সরকার উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে এই বনকে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করে। বিলুপ্ত প্রায় উল্লুকের জন্য এ বন বিখ্যাত। উল্লুক ছাড়াও এখানে দুর্লভ জীবজন্তু, কীটপতঙ্গ এবং উদ্ভিদ আছে।
প্রচুর ঘন বন।
গাছগুলো অনেক বড় বড় দেখতে পাচ্ছেন। আর অনেক বড় একটা এরিয়া।
রায়ান দেখো তো গাছের কত বড় গাছ, উঠতে পারবে?
এখানে যারা গাছ নিয়ে পড়াশোনা করে তারা এখানে আসে এবং তাদের জন্য খুব তো উপযোগী একটা জায়গা।
পারবেন না, মান কি থাকে।
চিরহরিৎ অতিবৃষ্টি অরণ্যের মতো এখানে প্রচুর বৃষ্টিপাত হয়।
এই দেখো কেমন হয়েছে গাছ।
সূর্যের আলোর এখানে প্রবেশ করতে পারে না এরকম আর কি, বনের ভিতরে এত উঁচু উঁচু গাছ।
একটু ঝিরি আছে,
তো এটা অনেক সুন্দর। এই মাঝখানে একটা ঝিরি দেখতে পাচ্ছেন, ছোট একটা কালভার্টের মতো আছে এখানে।
পানি কম।
টিকিটের দামটা বেশি, একশো পনেরো টাকা না হয়ে এটা পঞ্চাশ টাকা হলে ভালো হতো। টিকিটের দাম একশো পনেরো টাকা করে এক একজন, ওদেরটা ফ্রি, একদম ছোট বাচ্চা হলে ফ্রি। দেখ রাস্তা চলে গেছে। এখানে একটা পাহাড়ি ঢল নামে এদিক দিয়ে, সুন্দর রাস্তাটা, এটা বন্ধ করে রাখছে। ডাওয়া গাছ, বিট কর্মকর্তার কার্যালয়। আসো। হ্যাঁ, এটা কি লাউয়াছড়া সিএমসি অফিস, সব পাহাড়ের উপরে অফিসগুলা। এই যে রেল স্টেশন, আমরা মনে হয় ট্রেন যাবে এই সময় আসছে কিনা। রেল ক্রসিং, এখানে আমার জলে শুটিং করেছিল।
এটা এটা হইলো এন যে আমি সংক্ষেপে কথা কই, যেটা করো আইন বিরুদ্ধ কাজ, কিন্তু এটারে খাফা চলতে হইবা, খাওয়ার নিমিত আছে।
এদিক দিয়ে রেল যায়। ট্রেন কখন আসবে আবার?
গাড়ি লাইনে আছে,
আসবে এখনই? আচ্ছা, থাকলে তো ভালো, সমস্যা কি, গাড়ি আসবে, গাড়ি লাইনে আছে।
লাউয়াছড়া বনে অস্কার বিজয়ী Hollywood movie Around the World in Eighty Days এর শুটিং স্পট রেল লাইন। পরিচালক মিশেল টড, শুটিং সন নাইনটিন সিক্সটি ফাইভ, মুক্তি সন nineteen fifty six sorry nineteen fifty five, shooting date, release date nineteen fifty six. Lawachara বন গবেষণা কেন্দ্র এদিক দিয়েও নেমে গেছে অনেক। যারা গাছ পছন্দ করে তারা চাইলে করা হয়েছে। এই পাশে এই পাশে বিরল প্রজাতির লোহা কাঠ, কত বড় হয়েছে এটা, বিরল প্রজাতির লোহা কাঠ। এরকম অনেক কিছু আছে, আসলে শেষ করা যাবে না। গাছ আর গাছ, সবুজ আর সবুজ। আমরা আর এদিকে না যাই। আমরা ট্রেনের জন্য ওয়েট করতেছিলাম, কিন্তু ট্রেন এখনো আসেনি। ট্রেনটা দেখতে পারলে ভালো লাগতো। রেল লাইনের ভেতর, এই লাউয়াছড়া উদ্যানের ভেতর দিয়ে ট্রেন গেলে সেটা ক্যাপচার করতাম আপনাদের জন্য। যাই হোক, আমি এখন নামতেছি। কত বড় বড় গাছ।
আমরা আজকে শ্রীমঙ্গল এসেছি দুপুরের পরে, খাওয়া দাওয়ার পরে চারটার পরে রওনা দিয়েছিলাম। তো প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, মশা কামড়াবে, এজন্য আমরা এখানে বেশি সময় কাটালাম না, বের হয়ে যাচ্ছি।
আসো আসো।
আমার ট্যুরের বাকি ভিডিওগুলো আপলোড করব, সাবস্ক্রাইব করে রাখবেন।